প্রায় 5 দশকের অধিক সময় ধরে ইতালিতে বসবাস করছে প্রবাসী বাংলাদেশিরা। রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক প্রতিটা অধ্যায়ে আছে তাদের অংশগ্রহণ। এর মধ্যে অন্যতম রাজনৈতিক কার্যক্রম। গত 17 জানুয়ারি বিএনপির কেন্দ্রীয় কমিটি ইতালি সহ ইউরোপের তিনটি দেশের কমিটি বিলুপ্ত ঘোষণার পর থেকে তৃণমূল নেতাকর্মীদের মাঝে কে হবে ইতালি বিএনপির আগামীর নেতা, তা নিয়ে চলছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। ইতিমধ্যে বৃহত্তর নোয়াখালী বিএনপির সমর্থিত কর্মীরা একটি আলোচনা সভার আয়োজন করে। ইতালি বিএনপির সাবেক সদস্য ও নোয়াখালী জেলা ছাত্রদলের সহ-সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিনের সভাপতিত্বে ও ইতালি বিএনপির সাবেক সদস্য ওমর ফারুকের পরিচালনায় আলোচনা সভায় সাবেক ছাত্রনেতা, ইতালি বিএনপির সদ্য সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, বৃহত্তর নোয়াখালীর সন্তান শাহ মোহাম্মদ তৌহিদ কাদেরকে আগামীতে ইতালি বিএনপির সাধারণ সম্পাদক পদে প্রার্থিতার জন্য সর্বসম্মতিক্রমে সমর্থন দেওয়া হয়। এ সময় তৌহিদ কাদের তার বক্তব্যে বৃহত্তর নোয়াখালী থেকে তাকে সমর্থন দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে বলেন, যোগ্য নেতাকে মনোনীত করে জিয়ার সৈনিকদের জাতীয়তাবাদী শক্তির পক্ষে কাজ করতে হবে। এ সময় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন ইতালি বিএনপি, যুবদল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
সবাইকে ঐক্যবদ্ধ করে এই নোয়া জাতীয়তাবাদীকে পথচলাকে আমরা সুসংগঠিত করতে চাই, এই ব্যাপারে আমার কোনো আপত্তি নাই। যারা আন্দোলন সংগ্রামে গত 17 বছরে সশরীরে অংশগ্রহণ করেছে, একমাত্র তাদেরকে প্রাধান্য দিয়ে তাদের মধ্য থেকে নির্বাচিত।
বিগত 17 বছরের আওয়ামী লীগ শাসনামলে প্রবাস থেকে প্রতিটা আন্দোলন ও সংগ্রামে অংশগ্রহণের কারণে শাহ মোহাম্মদ তৌহিদ কাদেরের নামে রয়েছে একাধিক মামলা। ইতালির রোম থেকে মিনাজ সেন।